আসসালামু আলাইকুম guys, this is me Sanjoy, আর আমার সাথে রয়েছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Nafia, a proud team member of Oppo Bangladesh. যেহেতু সামনে ঈদ, আমরা চাচ্ছি আপনাদের জন্য দুইটা অফার নিয়ে আসতে। অফার দুটোর মধ্যে প্রথমত হচ্ছে আমরা আপনাদের দিচ্ছি এই ঈদের মধ্যে কিস্তির সুবিধা। এর পাশাপাশি যেহেতু ঈদ, ঈদের মধ্যে আমরা প্রতিটা ফোনের সাথে আপনাদের হচ্ছে গিফট অফার দিয়ে থাকবো। বিস্তারিত জানাবে সঞ্জয় ভাইয়া।
Thank you so much আমাকে বলার জন্য নাফিয়া। তো আসুন আমরা আসলে কিস্তি অফারে কি কি পাচ্ছি। তো আপনি যাদের পকেটে টাকা নেই, ফোন কেনার কথা ভাবছেন কিন্তু কিনতে পারছেন না, তো আসুন আপনাদের জন্য নিয়ে আসছে সহজ কিস্তির মাধ্যমে কোনো ক্রেডিট কার্ড ছাড়াই শুধুমাত্র 30% থেকে 50% ডাউন পেমেন্ট দিলেই পাচ্ছেন ওপ্পো নতুন স্মার্টফোন। এই যে বিষয়টা কিস্তি, আপনি কিন্তু আমাদের ওপ্পো যতগুলো মডেল রয়েছে, যার মধ্যে আমাদের প্রথম যে মডেলটি আছে ওপ্পো A3x, যার বাজার মূল্য 13,990 টাকা। এই মডেলটি কিন্তু আপনি মাত্র 4,200 টাকা দিয়ে কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোনটি পেয়ে যাচ্ছেন। শুধুই কি তাই, আমাদের এরপরে নেক্সট যে মডেলটি রয়েছে ওপ্পো A3, যাদের বাজেটটা 20K বাজেটের মধ্যে, তাদের জন্য এই ফোনটি মাত্র 6,000 টাকা সহজ কিস্তির মাধ্যমে ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু A3 ফোনটি পেয়ে যাচ্ছেন, যার ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি র্যাম এবং 128 জিবি বিশাল স্টোরেজ। এরপরে যে মডেলটি রয়েছে সেটি হচ্ছে আমাদের ওপ্পো A5 Pro, যেটা কিন্তু ফুল ওয়াটার প্রুফ ফোন। আপনি কিন্তু ফোনটি পানিতে চুবিয়ে, যাদের ফোন পানিতে বা সুইমিং করার সময় ছবি তুলতে বা পানির নিচে শুট করতে চান, তাদের জন্য এই ফোনটি হতে পারে মেগা একটি অফার। আপনি কিন্তু এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে 8/128 এবং আরেকটি হচ্ছে 8/256। যাদের 8/128 ভেরিয়েন্টটি দরকার তারা কিন্তু মাত্র 7,200 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু এই ফোনটা নিতে পারছেন। এবং যাদের লার্জ স্টোরেজ দরকার 256 জিবি, তারাও কিন্তু সহজ কিস্তির মাধ্যমে কিন্তু এই ফোনটি পাচ্ছেন। তাদের জন্য মাত্র 8,100 টাকা দিয়ে কিন্তু সহজ কিস্তির মাধ্যমে কিন্তু আপনি ওপ্পো A5 প্রোটা পেয়ে যাচ্ছেন। ইভেন আমাদের এনাদার যে রেনো সিরিজের ফোনগুলো বাজারে আছে, যেটা কিন্তু মেগা মেগা আমাদের বর্তমানে বলতে হট মডেল, এর মধ্যে একটি হচ্ছে ওপ্পো রেনো 13F। আপনি কিন্তু এই ফোনটি মেগা অফারে পাচ্ছেন, যেটা হচ্ছে 8/256, এটিও কিন্তু ফুল ওয়াটার প্রুফ। আপনি কিন্তু এটা 30 মিনিট পানির নিচে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবকিছু করতে পারছেন। ইভেন কিন্তু এটাতে দেওয়া হচ্ছে আইপি রেটিং অনেক বেশি, 68, 69। ইভেন আপনি কিন্তু এটাতে ইউএস মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, আপনি কিন্তু হাত থেকে পড়ে গেলেও ভাঙার চান্সেস অনেক কম থাকবে। আপনিও কিন্তু এই ফোনটা ভালো মানের একটা ফোন 34,990 টাকা, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায় সহজ কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছেন। ইভেন আমাদের আরেকটি যে মডেল রয়েছে সেটা হচ্ছে ওপ্পো রেনো 12F। এই ফোনটির প্রাইস হচ্ছে, আগে ছিল 34,990 টাকা, আপনি কিন্তু 7,000 টাকা অফার পাচ্ছেন, মানে 27,990 টাকা বর্তমান বাজার মূল্যতে পেয়ে যাচ্ছেন। শুধু কি তাই, সহজ কিস্তির মাধ্যমে নেবেন না, মাত্র এই ফোনটা 8,400 টাকার মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছেন। তার মানে ভিউয়ার্স, এখন কিন্তু আর কষ্টের দিন শেষ, আপনার পকেটে টাকা নেই, আপনি কিন্তু আসলেই সহজ কিস্তির মাধ্যমে কিন্তু ফোনটি পেয়ে যাচ্ছেন। এখন আমাদের এই যে সামনে যেহেতু ঈদ, এই ঈদ উপলক্ষে কিন্তু ভাই ফোন নিচ্ছেন, সহজ কিস্তির মাধ্যমে অফার নিচ্ছেন, গিফট নেবেন না? এই গিফটগুলো সম্পর্কে আমাদেরকে প্রেজেন্টেশন করবে আমাদের নাফিয়া। সো নাফিয়া, তুমি বলো।
ওকে, যেহেতু হচ্ছে ঈদ সামনে, আপনি যে কোনো ফোন পারচেস করেন নগদে বা কিস্তিতে, আমাদের ডিসপ্লেতে রাখা যতগুলো গিফট অফার আছে সবগুলো যে কোনো একটা পারচেস করলে আমাদের এখান থেকে যে কোনো গিফট অফার থাকবে। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমি একটু বলি ভাইয়া যে কাস্টমার আসলে কিভাবে আসবে। আমাদের যে স্ক্রিনে ভিডিও দেওয়ার নাম্বার আছে সেখানে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ করলে আপনি মেসেজগুলো পেয়ে যাবেন। ইভেন যারা আসলে দূর থেকে আসবেন তাদের জন্য আমি যদি বলি, আপনি যদি গুগল করেন, গুগলে যদি মোবাইল ওয়ার্ল্ড কোম্পানি শোরুমটি লিখেন, আপনি কিন্তু সরাসরি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের দোকানের ঠিকানাটি। এবং আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে 44/A Hatkhola road, Tikatuli. হ্যাঁ, অনেকে রাজধানী সুপার মার্কেট চিনে, রাজধানী সুপার মার্কেটের অপোজিটে যে সালাউদ্দিন হসপিটালটা রয়েছে ওইটার নিচেই আমাদের মোবাইল ওয়ার্ল্ড কোম্পানির শোরুমটি রয়েছে। Thank you so much.